যোগব্যায়াম শুধু শরীরকে নয়, মনকেও শান্তি দেয়। প্রতিটি নিঃশ্বাসে জন্ম নেয় নতুন শক্তি ও আনন্দ। আর এই বার্তায় প্রতিষ্ঠা করতে যোগাবিদ রূপসী সাধু, সেক্রেটারি তাপস কীর্তনিয়ার চেষ্টায় 1 ডিসেম্বর 2022 থেকে শুরু হয় এক নতুন যাত্রাপথ, সানভি যোগা একাডেমি। মানুষকে সুস্থ, শক্তিশালী এবং মননশীল রাখার একান্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সানভি একাডেমি। তারা বারংবার মানুষকে বুঝিয়েছে, যোগা শুধু ব্যায়াম নয়, এটি একটি জীবনধারা যা শরীর ও মনকে সুস্থ রাখে। বিধাননগরের অন্তর্গত হাতিয়ারা অঞ্চলে 4 নম্বর কলোনিতে ভাই ভাই সংঘ এই যোগা একাডেমিটি রয়েছে। 5ই সেপ্টেম্বর 2025 তারিখে শিক্ষক দিবস উপলক্ষে সানভি যোগা একাডেমিতে উদযাপন হয় এক বিশেষ অনুষ্ঠান। সেখানে ছিলেন অসংখ্য ছাত্র ছাত্রী। অনুষ্ঠানটি উদযাপন করা হয় কেক কেটে, প্রাণায়াম করে, নাচ ও গানের মাধ্যমে। এদিন উপস্থিত সকল ছাত্রছাত্রীরা জানায়, নিয়মিত যোগার মাধ্যমে তারা এখন আরও সুস্থ, শক্তিশালী এবং প্রাণবন্ত বোধ করছেন। এছাড়াও এখানকার শিক্ষার্থীদের মধ্যে আছে বিভিন্ন বয়সের মানুষ। কারো হাঁটুর ব্যথা তো কারো হাতে ব্যথা, কিন্তু সানভি যোগা একাডেমি নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে সকলেই সুস্থ ও উদ্যমী। যোগা মানেই সুস্থ জীবন, সুস্থ মন, সুস্থ সমাজ। সানভি যোগা একাডেমি এভাবেই মানুষের জীবনে স্বাস্থ্য ও আনন্দ ছড়িয়ে দিচ্ছে।
मेरा अभी एक महीना हुआ है और मेरे पैर में घुटने में दर्द था, इसलिए मैं ज्वाइन की हूँ और मुझे इससे बहुत ही राहत मिला है। और मेरा शरीर पहले से ज़्यादा फ्लेक्सिबल है और वेट भी मुझे लगता है लॉस हो रहा है। और यहाँ आकर मैम का जो तरीका है सिखाने का, वो केवल एक पार्ट नहीं, पूरे शरीर के पार्ट को इतने अच्छे से हर पार्ट से एक्सरसाइज करवाती हैं, जो हमारे लिए बहुत ही फ़ायदेमंद है। इसके लिए मैं मैम की बहुत बहुत धन्यवाद देती हूँ।
কাকুলি দত্ত, বাগুইআটি। হ্যাঁ, আমি 2 মাস হলো, লাস্ট 2 মাস ক্লাস করছি। দারুণ দারুণ ভালো লাগছে। আগের থেকে অনেক বেনিফিট পেয়েছি, খুব ভালো লাগলো। অনেক স্ট্রেসফুল হয়ে গেছি, মানে টেনশন ফ্রি, আর ওয়েট লস হয়েছে। বাকি অনেক কিছু রোগ যেটা যোগা করলে সকলের ক্ষেত্রে নিরাময় হয়। আমি চাইবো আমরা যেরকম ক্লাস করছি, আরও সকলে যারা যারা এটা দেখবে তারা সবাই আসলে খুব উপকৃত হবে, এটুকুই আমি বলতে পারি। আর আমাদের ম্যাম এখানকার খুব ভালো, খুব ভালোভাবে নিজের ছেলে মেয়েদের মতন করে শেখায়, খুব ভালো, যেখানে ম্যামের কোনো তুলনা হয় না। ম্যাম আমাদের ম্যামই, ma'am, I love you ma'am.
আমার নাম তনুশ্রী সাহা, আমি এখানেই থাকি জ্যাংড়াতে। আমি সানভি যোগা একাডেমির স্টুডেন্ট। আর এ ম্যাম আমাদের রূপসী সাধু ম্যাম খুব ভালো, আমাদের যা ট্রেন দেয় সত্যি খুব ভালো, সত্যি। মানে উনার আমরা শুধু ছাত্র নই, মানে ছাত্রছাত্রী নই, বলতে পারেন সন্তান রূপী আমরা সবাই।
আমি খুব হ্যাপি, শুধু আমি না, আমাদের ব্যাচের সবাই হ্যাপি, সবাই খুব ভালো ম্যাম, মানে ওনার জন্য প্রচুর হ্যাপি, খুব হ্যাপি। ইনার ছত্রছায়ায় আমরা সবাই হ্যাপি, খুব খুশি আমরা।
আমার নাম শুক্লা বিশ্বাস, আমি এখানেই থাকি, পাশেই থাকি। সানভি যোগা একাডেমিতে আমি যোগা করি এবং যোগা করে আমি ভীষণভাবে উপকৃত। ম্যাম আমাদের রূপসী সাধু ম্যাম অতুলনীয়, অসম্ভব, মানে ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো। We all love you ma'am.
আমার নাম ললিতা সাহা। আমি গত 2 মাস ধরে ম্যামের কাছে যোগা শিখছি, কিন্তু ম্যামের কাছে যোগা শিখে যা উপকৃত হয়েছি, আমি সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারতাম না, এখন আমি সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছি, নিচে বসতে পারছি। কিন্তু জুম্বা শেখাচ্ছেন ম্যাম, তাতে খুব উপকৃত আছি। ক্লাপিং শেখাচ্ছেন, তাতে খুব উপকৃত হয়েছি। সব দিক দিয়ে ম্যামের কাছে আমরা খুবই উপকৃত। ধন্যবাদ।
হ্যাঁ, আমি ক্লাস করি, খুব ভালো লাগে। ম্যাম আমাদের বান্ধবী, ম্যাম তো না, আমাদের বান্ধবী, তার জন্য খুব ইমপ্রুভ আমরা। আর ভালোও লাগে, এখানে না এলে মনে হয় আমাদের কিছুই ভালো লাগে না, সারা দিনটা বেকার হয়ে যায়। এখানে হলে আমাদের খুব ভালো লাগে।
আমি ওই জ্যাংড়ায় থাকি। হ্যাঁ, ক্লাস করি, খুব ভালো লাগে। আমরা আসি সবাই মিলে, ম্যাম খুব ভালো শেখান এবং খুব উপকারও হচ্ছে। আমি খুব হ্যাপি।
হ্যাঁ, এখানে আমি খুব নতুনই ভর্তি হয়েছি, কিন্তু একদমই মনে হচ্ছে না আমি নতুন ভর্তি হয়েছি। আমি খুব উপকার পাচ্ছি। হ্যাঁ, উপকার পাচ্ছি বলতে আগে একদমই এনার্জি পেতাম না কাজে, সত্যি কথা বলতে কি, কিন্তু এখন মনে হচ্ছে আস্তে আস্তে অনেকটাই গ্রো আপ করেছি। আর হ্যাঁ, খুবই হ্যাপি। আর ম্যাম তো মানে আমাদের কি বলবো, ম্যাম কম বন্ধু বেশি। আমরা হেসে খেলে মানে কীভাবে যে ক্লাস করি, কীভাবে কেটে যায় বুঝতেই পারি না। খুব আনন্দ সহকারে সব করি।
আমি সানভি যোগা একাডেমির একজন স্টুডেন্ট, আর আমি জুলাই মাস থেকে যোগা করছি। আর ম্যাডাম খুবই ভালো, আমাকে অনেক এক্সারসাইজ শিখিয়েছে। আর আমার অনেক জোরে প্রবলেম ছিল, মোটামুটি এখন এক্সারসাইজ করে অনেকটা রিলিফ হয়েছে। আর আমি এই যোগা কন্টিনিউ করতে চাই। আর আমি চাই সানভি যোগা একাডেমিতে যাদের অনেক প্রবলেম তারা যেন আসে, এসে ভর্তি হয়, ম্যাডামের মানে সান্নিধ্যে এসে তারা যেন সব তাদের রোগ সব ঠিকঠাক হয়ে যাবে পুরো। এটাই।
আমার নাম সুবোধ কুমার নন্দ, আমি হেলাবসলাতে থাকি। হ্যাঁ, জুলাই মাস থেকে আমি অ্যাডমিশন হয়েছি, 2 মাস ক্লাস করেছি।
আমি দুর্গা রেসিডেন্ট, রাস্তার ওপারেই থাকি, জ্যাংড়াতেই। আমি আগস্টে ভর্তি হয়েছি। এই এক মাসে আমি একটু উপকার পেয়েছি, এটাই আর কি, ভালোই লাগছে। আর ম্যাম আমার মেয়ের মতন, ও ভীষণ কেয়ার নিয়ে করে। I love you.
আমি এই সুকান্তপল্লিতেই থাকি। হ্যাঁ, আমার অভিজ্ঞতা তো খুব ভালো। যেদিন না আসি সেদিন কাজে পুরো ফাঁকি, আর যেদিন করি ফুল দমে, পুরো দমে কাজ করা যায়, কোনো কষ্ট হয় না। ম্যাডাম তো আমাদের ঘরের যেমন বোন দিদি সেরকম।
বেলা মণ্ডল। আমি এখানেই থাকি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে আমার, সব দিক দিয়ে ভালো হয়েছে, ওয়েট কমেছে, তারপরে মানে কি বলবো, একটু এনার্জি বেড়েছে, সারাদিন এনার্জি থাকে। যোগা করে খুব উপকার করেছে, শরীরটা খুব ভালো লাগে। ম্যাম তো বহুত ভালো ক্লাস করায় আমাদের, ধরে ধরে করে। ম্যাম তো আসেন, না এলেও আমরা সবাই মিলেও করি। হ্যাঁ, আর আমাদের দেখে তো বুঝছেন আমরা কেমন হয়েছি।
ছাত্রী, ম্যাম আমার থেকে অনেক ছোট, কিন্তু ম্যাম একবারে নিজের। আমরা হই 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 করে সব ব্যায়াম করি। সুতরাং কোনো মানে এখানে কোনো কি বলবো বড় ছোটোর ব্যাপার তো নেই। এবং ম্যাম যে ম্যাম, আমরা যে তার ইয়ে, সেটা স্টুডেন্ট, সেটা কোনো ব্যাপার না, আমরা সবাই স্টুডেন্ট, সবাই ম্যাম।
রুবি রয়। আমি হেলাবরতলায় থাকি। হ্যাঁ, আমার অভিজ্ঞতা খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, আমি খুব হ্যাপি ফিল করি। হ্যাঁ হ্যাঁ, ম্যাম ভালো ক্লাস করায়। বৈদ্য।
আমি পাশেই থাকি। না, আমি ক্লাস করি না, কিন্তু আমি সহযোগিতায় আছি। তাছাড়া যারা যারা নতুন সব আসে তাদেরকে এখানে বলে দিই। তারপর অনেকেই সব কিছু রিপোর্ট পাচ্ছি, সব ভালো হচ্ছে, কারোর খারাপ হচ্ছে না। তারা ডাক্তারি অনেকে আছে ডাক্তারকে দেখায় না, তারা এখানেই সব শেখার জন্য ভর্তি হয়েছে। একান্ত কামনা করি যে এটা যেন আরও বড় হোক, এটা আরও ভালো হোক, আর দিদি যেন আরও ভালো সবাইকে করতে পারে, শেখাতে পারে।
আর একটাই কথা আমি বলতে চাই, এই দিদি ছাড়া কিন্তু আমরা এই সানভি যোগা একাডেমি অপূর্ণ। এই দিদিকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক প্রণাম।
তোমাকেও।
আমার এই সবাই ছোট বড় সবাই আমার বোন ভাই, মানে সবাই আমার প্রাণ প্রিয় মানুষ সবাই। এরা আমাকে প্রচণ্ড হেল্প করে, প্রচণ্ড ভালোবাসা দেয়, মানে আমি ভীষণ হ্যাপি। তো এখন সামনে আমাদের দুর্গাপুজো, মাতৃশক্তি বন্দনা করতে হবে। তো আমাদের এটা মাতৃশক্তি আমাদের আরাধনায় মেতে উঠেছি। আমাদের এখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই মা, সবাই আমরা মায়ের জাত। তো আমরা তার সঙ্গে সঙ্গে পিতৃশক্তিও আরাধনা করতে বলবো। এখানে পিতৃশক্তি যেমন আমাদের এই পৃথিবীটা কিন্তু শুধু নারী শক্তি দিয়েই আমাদের তৈরি না, আমাদের কিন্তু পিতৃশক্তিও আমাদের আরাধনা করতে হবে। তাই আমরা সর্বোপরি সবার একটা কথাই বলতে পারি যে আমরা এই পৃথিবীটা যেমন নর নারী সবাই যেন আমরা শক্তিশালী হয়ে উঠতে পারি। তাহলে আমরা যদি শরীর সুস্থ থাকে তো আমাদের সমাজ সুস্থ থাকবে, আমরা ভালো কাজের সঙ্গে যুক্ত থাকতে পারবো, মন ভালো থাকবে। প্রাণায়াম করতে হবে, মেডিটেশন করতে হবে, তার সঙ্গে যোগা করতে হবে। আমরা একটাই বার্তা দিতে চাই যে আমরা করছি, আপনারা সবাই মিলে একসাথে বন্দনা করি, যোগ বন্দনা, যাতে আমরা এই পৃথিবীটা সুন্দর থেকে আরও সুন্দরতর হয়ে ওঠে। শুধু নর নারী দুজনকেই সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, তবেই আমরা এই পৃথিবীটা সর্বসুন্দর, সর্বাঙ্গীন সুন্দর হতে পারে। এটা একমাত্র ভগবানের আশীর্বাদ। ভগবানের আশীর্বাদ থাকলে সবাই আমরা সুস্থ থাকবো। আমিও চেষ্টা করছি, আমার হাতে কিছুই নেই, টোটালটাই আমাদের স্বয়ং ভগবান যদি আমাদের আশীর্বাদ করে তবেই আমরা সবাই মিলে ভালো কাজে লিপ্ত হতে পারবো। সবাই আমরা ভালো কাজে বন্দনা করি। মাতৃশক্তি সামনে যেমন আসছে, আমরা সবাই মিলে একত্রিত হয়ে মাতৃশক্তি পিতৃশক্তি বন্দনা করে আমরা যেন এই সমাজটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, সুস্থতার পথ দেখাতে পারি, এটাই আমার প্রার্থনা সবার কাছে। তোমরা সবাই আমার সঙ্গে হাত মিলিয়ে সবাই আমরা হাত মেলাও, যাতে আমরা সবাই আরও এগিয়ে এগিয়ে যেতে পারি, সামনে সুস্থ থাকতে পারি।
সানভি একাডেমির পক্ষ থেকে আমরা এক জায়গায় এসেছি। আজকে আমরা শিক্ষক দিবস পালনের জন্য এখানে একসাথে হয়েছি। নির্ধারিত দিনে আমাদের এটা করা সম্ভব হয়নি বিশেষ কারণে, সেটা আমাদের সবাই অবগত আছে। আজকের দিনটা আমরা সবাই ভীষণ আনন্দের সঙ্গে কাটাতে চাই। আজকে অনুষ্ঠান করবো নানা রকম আমাদের এই সানভি একাডেমির বাচ্চাদের দিয়ে, ছোট ছোট ভাই বোনেরা যারা নাচ গান নানা রকম আবৃত্তি। শিক্ষক দিবস, শিক্ষক দিবস মানে আমরা শিক্ষা গুরু আমাদের যিনি আছেন তিনি আমাদের আগামী দিনের জন্য পাথেয় হয়ে থাকেন। আমরা ওই শিক্ষাগুরু থেকে শিক্ষা গ্রহণ করে আগামী দিনের পথ চলার পথ, জীবনে চলার পথ আরো সুগম। তো সেটা পড়াশোনার ক্ষেত্রেই হোক বা অন্য যে কোনো ক্ষেত্রে, শিক্ষাগুরু মানেই শিক্ষাগুরু। সে আমাদের থেকে বয়সে ছোট হোক, সমান হোক বা বড় হোক, যেমনই হোক না কেন, শিক্ষাগুরু শিক্ষাগুরু। আমরা তার সম্মানার্থে আজকে সবাই এক জায়গায় এসেছি এবং এই অনুষ্ঠানকে তার সম্মানের জন্য আমরা এটা অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করব। আপনাদের সকলের সহযোগিতা একান্ত দরকার। প্রথমে আমরা শুরু করবো একটি ছোট্ট আমাদের সঙ্গে রয়েছে পরিবেশন করে দেবো। আপনারা একটু জোরে হাততালি দিয়ে এই ছোট্ট বাচ্চাকে একটু উৎসাহ
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরে ঘিরে গাইবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাজ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ধীরে ধীরে গাইবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। অন্তবে বীণা, অন্তবে বীণা, সপ্তম সুরে বাজ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ধীরে ধীরে গাইবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যায় ফুলে ফুলে ধরি ধরি, উলসিত তটিনী, উলসিত তটিনী, উথলিত গীত রবে খুলে দে রে মন। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ধীরে ধীরে গাইবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ধীরে ধীরে গাইবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাজ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ধীরে ধীরে গাইবি গান।
मिलन को है तरसे जो नैना, इन्हें आज ना रोकना। जुदा अब ना होंगे, करो हमसे वादा, मेरा साथ ना छोड़ना। तुम्हें आज पाएंगे या मर ही जाएंगे, ये ख्वाब ना तोड़ना। वीरे ढोलना मेरे प्यार की धुन, वीरे ढोलना मेरी चाहतें तो फिज़ा में बहे, जिंदा रहे वो
সানভি যোগা একাডেমির একজন ছাত্র। আজকে শিক্ষক দিবসের প্রাককালে আমার কিছু বক্তব্য আমি পেশ করব। জীবনে চলার পথে দুটো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি শিক্ষা, অন্যটি দীক্ষা। দীক্ষা পরিবারের তরফে আসে আর শিক্ষা আসে শিক্ষকের তরফে। তবে পরিস্থিতি অনুযায়ী বহু সময় শিক্ষকের থেকে তার প্রিয় ছাত্রছাত্রী পেয়ে যান দীক্ষা। ফলে জীবনে আগামী চলার পথ খুব সহজ হয়ে ওঠে। আজকে শিক্ষক দিবসের অনুষ্ঠানে আমাদের শ্রদ্ধেয় শিক্ষিকা শ্রীমতী রূপসী সাধুকে ডেকে নেব মঞ্চে। অতঃপর তাকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। ডাক্তার আব্দুল কালাম বলতেন, আমি বিশ্বাস করি পৃথিবীতে শিক্ষকের চেয়ে সমাজের জন্য মহান আর কোনো পেশা নেই। সেই সূত্র ধরেই আমরাও স্মরণ করে নিতে চাই ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনকে। তার জন্মদিন 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে প্রতি বছরই পালিত হয়। আজও আমরা সেই উপলক্ষকে স্মরণ করে সমবেত হয়েছি। শিক্ষকরা আমাদের সমাজের মেরুদণ্ড হয়ে রয়েছে। তারা ছাত্রদের ব্যক্তিত্ব গঠনে যেমন অংশ নেন, তেমনই সঠিক শিক্ষা ও বোধ প্রদানে সহায়তা করেন, দিশা দেখিয়ে দেন আগামী পথ চলা। সব শিক্ষা পুঁথিগত হয় না, আর পুঁথি থেকে নেওয়া শিক্ষাকে বাস্তবতার রাস্তায় প্রয়োগ করে দেখানোর গুরুদায়িত্ব থাকে শিক্ষকদের কাঁধে। সেই পথে অক্লান্ত পরিশ্রম করে চলেন আমাদের শিক্ষক শিক্ষিকারা।
দেশের আদর্শ নাগরিক হিসেবে ছাত্রদের গড়ে তোলার ব্রত নিয়ে শিক্ষকরা নিজেদের মতো করে পথ চলে, দেখিয়ে দেন সঠিক আর বেঠিকের রাস্তা। জাতির শক্তি বৃদ্ধি করতে, বিশ্বকে আরো বলিষ্ঠ করতে শিক্ষকদের অবদান অতুলনীয়। শিক্ষকের স্থানের সঙ্গে অন্য কারো স্থানের তুলনা হয় না। জীবনে চলার পথে অভিভাবক হিসেবে মা বাবার গুরুত্ব যতটা, ততই শিক্ষকের গুরুত্ব। সেই জায়গা থেকে 5 সেপ্টেম্বর আজকের দিনটি আমাদের সকলের কাছে উদযাপনের দিন। আমার জীবনের প্রতিটি শিক্ষককে ধন্যবাদ ও সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
I would like to take a moment to express my heartfelt gratitude to our yoga teacher, Mrs. Rupasi Sadhu. In yoga, a teacher is more than just an instructor. They are a guide, a source of inspiration, and someone who helps us to connect our body, mind, and spirit. Your patience, dedication, and calm presence have not only improved our practice, but also brought peace into our lives. Thank you for showing us the path of inner balance, discipline, and self-awareness. We are truly grateful for everything you do, not just in teaching us yoga poses, but in helping us grow as individual. Wishing you a happy Teacher's Day. Thank you, thank you everyone.